নবীজি জানিয়েছেন মান সাল্লা আলাইহা ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা কোন মানুষ যদি একবার নবীর উপরে দরুদ পড়ে দশ বার আমার আল্লাহ রহমতের দৃষ্টি তার দিকে দিয়ে রাখে একবারে দরুদে কয়বার এ হাদিসের ব্যাখ্যায় আমি পেয়েছি কোন বান্দা বান্দে যদি আল্লাহর রহমতের দৃষ্টি একবারও পায় সে জান্নাতে যাবে আর আপনি পাচ্ছেন কয়বার কি পড়ে আর জোরে কি বললেন কি যেটা বললেন ওইটা আপনার প্র্যাকটিক্যাল লাইফে দেখানো লাগবে যে আমি যা পড়লাম ওইটা আমার ঠিক আছে আমরা পড়েছি আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা হে আল্লাহ সাল্লি আলা তুমি রহমত নাসিল করো আলা মুহাম্মদ মুহাম্মাদের উপরে আল্লাহ যেন ঠিক আমাদেরকে প্রশ্ন করছে এই কমিল্লাবাসী কি বললে এতক্ষণ যে আমি রহ রহমত নাজিল কর বো মোহাম্মদের ওপরে কে লোকটাকে। আল্লাহ কে আল্লাপাক যদি এভাবে প্রশ্ন ছুড়ে দেয় আদরে যে কে লোকটা আমি যার উপরে রহমত নাসিল করব হাজার হাজার মানুষ মিলে তোমরা এই কথা বললে আমরা যেন এক বাক্যে সবাই জবাব দিয়েছি তিনি সাইয়ে দিনা তিনি আমাদের নেতা

শব্দটা এত বচন বলা শব্দ বিশ্ব নবীকে আমরা নেতা বলে ঘোষণা দিয়েছি এটা সাধারণ বিষয় না আল্লাহ পাক এই পৃথিবীতে একজন মানুষকে নেতা বলে ডাক দিয়েছেন তার নাম মোহাম্মদ প্রাণীকারী মেয়াল্লা জানিয়েছেন আল-কুরআনিল হাকীম ইন্নাকালামিনাল মুরসালিন আলাস-ছিরাতিম মুস্তাকিম শব্দটা থেকে কিয়াল করেন তো ইয়া মানে হে হরফে ندا সিন মানে সাইয়্যিদ আল্লা ডাক দিচ্ছেন ঘোষণা দিচ্ছেন হে নেতা তাফসিরে খাজেনে তাফসিরে ফিজলালুল কোরআন সাইয়েদ কুতুব লিখেছেন আল্লাহর ঘোষণা দেওয়া একমাত্র নেতায় পৃথিবীতে মোহাম্মদ এজন্য আমি কয়েকদিন আগে কুমিল্লা এসে বলেছিলাম মানুষের ঈমান ভাঙার কারণ আছে ১০টা কয়টা তার ভেতরে চার নাম্বার কারণ হচ্ছে যারা বিশ্বনবী নবী মোহাম্মদ রাসূলুল্লাহ বাদ দিয়ে অন্য কাউকে নেতা মানে তাদের ঈমান ভেঙে যায় নষ্ট হয়ে যায় আমি তো এটা বানিয়ে বলেছিলাম হ্যাঁ কারণ অসুৱাতুন হাসানায়ে শব্দটা পৃথিবীর আর কারো আগে পরে আপনি পাবেন না শুধু মোহাম্মদুর রসুল্লা রাগে আছেন লাফা দে কানলা তোম্ফ ফেরসলিল্লাহি অসুৱাতুন হাসানা অবশ্যই তাম দুনিয়ার মানুষদের জন্য আপনাকে আমি মহত্তম আদর্শ হিসাবে পাঠিয়েছি আর সবাই আপনাকে গ্রহণ করবে না তিনটা গুণ সাদের ভেতরে আছে তারা আপনাকে আদর্শ পাবে কয়টা আরো ধরে আপনি মিলান্ত আছে কিনা আপনার লিমাঙ্কা না এর জন্য যার জীবনের আশা আকাঙ্ক্ষা আশা আল্লাহর জন্যে আমি যা পেয়েছি আলহামদুলিল্লাহ না পেয়েছি তা আলহামদুলিল্লাহ এই কথা আমার জীবনে আফসোস বলে কিছু নেই লেমান কা নায়ার যুল্লাহ যে মানুষটা আমার আল্লাহর জন্য আশা আকাঙ্ক্ষা করে বসে থাকে আমি এগুলোর বাস্তব ধারণা পেয়েছি এই তিন বছরে জেলে অনেক আলেমদের ভেতরে বিশেষ করে ইসলামকে যারা قائم করতে চায় এদের ভেতরে এই মানুষগুলোর ত্যাগ আপনি যদি কাছের থেকে দেখেন আপনি মনে করবেন আমি এখনো ইসলামে প্রবেশই করি নাই চোদ্দ বছর এক ঘরের ভেতরে রংপুরের কিহারার ভেতরে আমার মনে হয় নিরপেক্ষ দৃষ্টিতে কেউ যদি তাকিয়ে থাকে আপনি নুর দেখতে পাবেন চোদ্দটা বছর এক ঘরে চব্বিশ ঘন্টা তালা মারা আমি মনে করছেন বলি ফেললো হজুর আপনি দেখেন তো চোদ্দ বছর লাগবে না আপনি খালি চোদ্দ ঘন্টা এক ঘরের ভেতর থাকেন তো দেখি আল্লাহর কসম কোরআনে কারিম আমার সামনে আমি আমার ইমান থেকে আমি আমার দিল থেকে কথা বলছি কোন দলের দিকে কারো দিকে তাকিয়ে আমি বলছি না যদি বলে থাকি আমার জবান যেন বন্ধ হয়ে যায় কারণ আমি নিজে যা দেখে এসেছি প্র্যাকটিক্যাল লাইফে সেটা কোরআনের সাথে মিলালাম আল্লাহর ঘোষণা দেওয়া নেতা মাত্র একজন তাকে মেনে নিলে মানুষ কত দৃঢ় থাকতে পারে আমি নিজে দেখলাম এই বিষয়গুলো আপনাকে আমি আহ্বান জানাব আপনার ইমান যদি আপনি ভেঙে ফেলতে না চান অনেকে মনে ইমানের হাত হাত যাবে যে পা আছে আছে যায় যায় কথা বলেন দেখেন কয়টা কারণে অজু ভাঙে বলেন বলেন সাতটা কারণে অজু ভেঙে যায় নামাজ পড়লেই নামাজ হয় না উনিশটা কারণে নামাজ ভেঙে যায় কাজ করলেও কাজ থাকে না ওই কাজও ভেঙে যায় দুইটা কারণে কয়টা কারণে পৃথিবীর যে কোনো জিনিস আছে ওইটা নষ্ট হবার জন্য আরেকটা একটা সিস্টেম আছে আপনার যে ইমান আছে ইমানও কখন যে ভেঙে গেছে নষ্ট হয়ে গেছে আপনি তো পাচ্ছেন না সেদিন এই কমিল্লার কোন জায়গায় যেন বললাম ইমান ভেঙে যায় কয় কারণে তার চার নাম্বার কারণ এটা বিশ্ব দ্বারা যারা আদর্শ হিসাবে মানে না ও মুসলমান দাবি করতে পারে কিন্তু ওর iman নেই ভেঙ্গে গেছে কিছুদিন আগে একটা জরিপ পেয়েছিলাম। এদেশের 100 জনের 15 জন মানুষ শুধুমাত্র বিশ্ব নবীর আদর্শ হিসাবে মেনে চলে আর বাকি 85 জন সব নানা নানা আছে আতাদের জব্বা আছে আব্দুল্লাহ ইবনে উবাইর মত তাদের বাগড়ি আছে আব্দুল্লাহ ইবনে উবাইর মত

শুধু তার জন্য আল্লাহ নাজিল করলে শেষ হয়ে যেত আমি একটা পড়তাম না কিন্তু হোম দিয়ে আল্লাহ আমাদেরও ঝামেলায় ফেলে দিয়েছে যাদের নামাজ রোজা হাত জাকা দাড়ি টুপি পাগড়ি সব্বা দস্তর খানা সব ঠিক আছে কিন্তু রাজনৈতিক দর্শন যাদের ঠিক নেই মনে করছেন এটা দুনিয়ার বিষয় না কারণ এখানে আমি মাথায় নিয়ে কসম করে বলতে পারবো রাজনৈতিক বিষয় এটা দুনিয়ার বিষয় না এটা আখেরাতের সাথে সম্পর্কিত না তো জীবন এর জন্য কথা আমি বলতাম না কারণ আপনি দেখতে পাচ্ছি কোরআন পড়ে কোরআনের হক লাগিয়ে যে আপনি জাহান্নামে যাচ্ছেন আব্দুল্লাহ ইবনে উবাই যদি যায় আপনি কথা যাবেন বলেন ঠিক নূদ আলাইহিস এর জামানায় ওরা পুরুষে পুরুষে সেনা করতো সমক আমি যেটা বলা হয় আজ এটা প্রমোট করার জন্য বিভিন্নकायदा অনেকে এই দেশে চালু করতে চাচ্ছে হাজরাতে লোক তাদেরকে বাধা দিলেন নিষেধ করলেন কিন্তু না কি আর কেউ কারো কথা মানে না ওরা আরো বেশি করে আরম্ভ করেছে আসরের সময় দুইজন আল্লাহ পাঠিয়ে দিলেন যাও হাজরতে লোত নবীর কাছে এসেছে তারা ফাউন যাই না হো আহলাহু ইল্লা মারাতাহু কানাত মিনাল গাবিরিন সূরা আরাফ 8 নাম্বার পারা 20 নাম্বার পৃষ্ঠা 3 নাম্বার লাইনের 83 নাম্বার আয়াত ইবনে কাসির তাফসিরে আছে না আরো দলিল দেওয়া লাগবে আল্লাহ পাক বলেন তো এইজন ফেরেশতা এসে বলছে আল্লাহর নবী আপনার জাফর যারা ইমান এনেছে আর যারা সমকামিতা করে না এদেরকে নিয়ে আপনি চলে যান হয়ে যাবে ওরা আল্লাহর সিস্টেমকে পাল্টিয়ে ফেলেছে আল্লাহ সিস্টেম দিয়েছে নারীর সাথে পুরুষের আর এরা একেবারে পুরা উল্টিয়েছে যে কাহে পৃথিবীতে আজ পর্যন্ত কেউ করেনি এমনকে কোন পশু পর্যন্ত কাজ করে না এরা লিপ্ত হয়েছে এজন্য আল্লাহ রাগ করে সিদ্ধান্ত পাঠিয়েছে কিন্তু সাবধান ইল্লাম রাতা আপনার স্ত্রীকে নেবেন না বষ্ণু আসতেবার হযরতের লোক নবীর স্ত্রীর শরীরটা কি খারাপ ছিল দুনিয়া সমকামী ছিলেন কথা বলেন না কেন না না হযরত আমার জীবনে আমি পড়লাম তারা 42 টার উপরে আমি দেখেছি মিশ্র বিদ্যালয়ে থাকাকালীন সাথে আমি পাইনি। স্ত্রীর তিনি চরিত্র হীনা ছিলেন না কারণ কোন হারাম রক্তের ভেতরে আল্লাহ নবীদের রক্ত প্রবেশ করার নাই গজব নাছিল হওয়ার পরে তাকে সদ্য আল্লাহ ধ্বংস করে জাহান নামে দিয়ে দিলেন কারণ কি

শুধু তলে তলে চরিত্রহীনদেরকে সাপোর্ট করার কারণে যদি আল্লাহ ধ্বংস করে জাহান নামে দিয়ে দেয় আজ অনেকে মনে করছে আমি তো নামাজ পড়ি রোজা করি আমার বউ পর্দায় থাকে আমারে আল্লাহ জাহান নামে দেবে কি দেখে দেবে টের পাচ্ছেন না আপনি হয়তো সব দিক থেকে ভালো কিন্তু এমন মানুষকে সাপোর্ট করেন যার চরিত্র শয়তানের চাইতো খারাপ নিচে নামা লাগবে আরো আল্লাহ ঘোষণা দেওয়ার নেতা পৃথিবীতে কয়েকজন আহ্বান জানাবো ফিরে আসে অন্য কাউকে দুনিয়ায় মানা যায় তাহলে ইমান বেঙে যাবে এরপরে যদি কেউ না বোঝার ভান করে থাকেন এখনো বসি নাই ওয়াস পরে আপনারা আগে মেরামত করিনি ওরা গলিয়ে খাইয়ে দেওয়া হয় এরপরেও বলো হুজুরাম এখনো বুঝিনি হ্যাঁ তুমি এত কিছু বোঝো এখানে দুইশো টাকা কেজি তেল কমিল্লার বাজারে যদি একশো টাকা হয় বিশ টাকা বাঁচাতে দরকার হেঁটে যাবে ওখানে এটা তো ভালোই বলছো আর এত সহজ ভাষা এটা বোঝালাম এখনো মাথা নাড়িয়ে বলছেন আমি বুঝিনি এদিকে এর এখন বোকারি শরীর দিয়ে হবে এর বাকারি শরীর লাগবে গোপালগঞ্জে করার সময় একজন আমারে হুজুর এমন কায়দায় বাস দিলেন আর কিছু করার নেই বাঁশ পাবো কোথায় আর এই যে স্টেজ সাজিয়েছেন এখানে বাস ছাড়া আছে কি যে দেব সব বাস এ দেওয়া ছাড়া আর কিছু দেওয়ার আছে আমি কোরআন দিয়ে হাদিস দিয়ে বাস্তবতা দিয়ে বললাম এরপরও যদি কেউ না বোঝেন আমার তো আর হাতে ওই যে দারোগা পুলিশদের মতো কিছু নেই রাস্তা আলাই হিন্দি এ নবী আপনাকে আমি দারোগা পুলিশ করে পাঠাইনি যে মানুষ পেটিয়ে হেদায়ত করা লাগবে না সঠিক কথা তুলে ধরলাম মানবেন না মানবেন ওটা আপনার ব্যাপার তাহলে সাইয়ে না এটা যাদের ঠিক নেই কেয়ামত পর্যন্ত দরুদ পড়লে ওই দরুদ কবুল হবে দুই নাম্বারে বলা হয় মাওলানা মাওলানা মানে আমির হামজা কে না না মাওলানা শব্দের শাব্দিক অর্থ অভিভাবক পথ প্রদর্শক গাইডলাইন দাতা নবীকে আমরা পথ প্রদর্শক গাইডলাইন দাতা অভিভাবক হিসাবে ঘোষণা দিলাম হে আল্লাহ তুমি যার উপরে রহমত নাজিল করবা তিনি আমাদের নেতা আমাদের অভিভাবক হিসাবে বলেন সুবহানাল্লাহ